আপনি কি কোনো কিছু সহজেই ভুলে যাচ্ছেন? কিছুতেই মনোসংযোগ বাড়াতে পারছেন না? আপনার কি বরাবরই মনে হয় যে ওই জিনিসটা কোথায় রেখেছিলাম, কিছুক্ষণ পর ভুলে গেলাম? কারণ কি জানেন, আপনার মস্তিষ্কের নিউরনগুলো অ্যাক্টিভ নয়। আজকে প্রাচীন মুনি ঋষিদের কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, তারা কিভাবে অনেক কিছু মনে রাখতেন, অনেক কিছু মনকে অনেক স্ট্রং রাখতেন, সেগুলো আজকে ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি রেগুলার নিয়মিত 5 থেকে 6 মিনিট ধ্যান করতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় কি আমাদের মস্তিষ্কের নিউরনগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায় এবং আমাদের মস্তিষ্কে কিন্তু গুড হরমোনগুলো রিলিজ হয়। 2 নম্বর পয়েন্ট যেটা, রেগুলার ঘুমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তত পক্ষে ন্যূনতম 7 থেকে 8 ঘন্টা ঘুম কিন্তু বাঞ্ছনীয়। সেটা কিন্তু কোয়ালিটি স্লিপ দরকার, এরকম নয় জাস্ট পাওয়ার ন্যাপ নিলাম, সেরকম নয়, কোয়ালিটি স্লিপ কিন্তু আপনার দরকার আপনার ব্রেনকে চার্জ করার জন্য। 3 নম্বর পয়েন্ট, রেগুলার বেসিসে চেষ্টা করুন সাত্বিক আহার গ্রহণ করতে। এই সাত্বিক আহার কি? যেগুলো প্রাকৃতিক খাবার, যেরকম ফলমূল, শাকসবজি, বিভিন্ন রকমের বাদাম, সিড বা খেজুর বলতে পারেন বা ঘি, এগুলো কিন্তু সাত্বিক আহার। এগুলো গ্রহণ করলে কিন্তু আপনি ভেতর থেকে একটা পিওর ফিল করবেন এবং আপনি কিন্তু নিজেকে অনেক বেশি বুদ্ধিদীপ্ত, একাগ্রতা বা চিন্তাশীল ফিল করবেন। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট আজকালকার দিনে, সেটা হচ্ছে মেডিটেশন। আপনি যদি মনে করেন মেডিটেশন মানে ধ্যান করা, এটা নয়। মেডিটেশন মানে কোনো কিছুর প্রতি ফোকাস, একাগ্রতা এগুলো বাড়ানো বা কোনো কিছুতে কনসেন্ট্রেট, মনোনিবেশ করা। এগুলো করুন, দেখবেন ভেতর থেকে আপনারা মানসিকভাবে অনেক বেশি স্ট্রং হয়ে উঠবেন।